গার্ড অব অনার জানানো হবে। সবাই হাত উঠান।
অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। সুলতান ভাই আমাদের ছেড়ে চলে যাচ্ছে গেছে। তাই আমি ওনার উনি একজন বীর মুক্তিযোদ্ধা, জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, জনাব সুলতান মোহাম্মদ শরীফ শেখ ফজলুল হক মনির অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিলেন। ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন।
সুলতান ভাই মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, উনি আমাদের প্রিয় নেতা। উনি দীর্ঘদিন এই কমিউনিটি সার্ভ করেছেন, আওয়ামী লীগকে সার্ভ করেছেন, মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। আল্লাহ তাআলা উনাকে পরপারে ভালো রাখবেন, জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করবেন। আমি দেশবাসী সহ প্রবাসী সমস্ত আমাদের যারা আছেন এখানে সবাইকে ওনার জন্য দোয়া করার জন্য, উনা উনা উনার যাতে আল্লাহ তাআলা উনাকে ভালো রাখেন, এই দোয়া আমরা সবার কাছে চাই।
সুলতান মাহমুদ শরীফ একজন খাঁটি বাঙালি ছিলেন। দীর্ঘদিন বিদেশে থেকেও তার বাঙালিত্বের কোনো পরিবর্তন হয়নি। তিনি আজীবন একজন সংগ্রামী যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতি ছিল তার সারা হৃদয় জুড়ে। তার চলে যাওয়ায় অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সুলতান মাহমুদ শরীফ শুধুমাত্র যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি ছিলেন তা নয়, সুলতান মাহমুদ শরীফ আমাদের গার্জিয়ান ছিলেন। এই বিলেতের প্রবাসী বাঙালিদের একজন অভিভাবক ছিলেন। বিলেতের সকল আন্দোলন সংগ্রাম, প্রবাসী বাঙালিদের সকল আন্দোলন সংগ্রামের অগ্রণী ভূমিকা পালন করেছেন। সুলতান মাহমুদ শরীফ যেমনি করে একজন রাজনৈতিক নেতা ছিলেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি ছিলেন, ঠিক তেমনি করে তিনি একজন মানবিক নেতা ছিলেন। তিনি বাংলাদেশের মানুষকে কিভাবে সাহায্য করা যায়, গরিব দুঃখী মানুষ, অসহায় মানুষকে কীভাবে সাহায্য করা যায়, তার চলে যাওয়ায় আমি মনে করি আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ তার শূন্যতা পূরণ হবার নয়।
তার এই চলে যাওয়াকে কিভাবে দেখছেন?
তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা না, তিনি স্বাধিকার থেকে স্বাধীনতা টোটাল সংগ্রামটার সঙ্গে ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, সে আন্দোলনেও তিনি যুক্ত ছিলেন এবং তারই ধারাবাহিকতায় তিনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ সংগঠক, রণাঙ্গন থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সে মুক্তিযুদ্ধকালীন সময়ে যে বাংলাদেশে গণহত্যা হয়েছে সেটা তুলে ধরার জন্য তিনি অসামান্য ভূমিকা রেখেছেন। পঁচাত্তর পরবর্তী বঙ্গবন্ধুকে হত্যা করার পরে প্রবাসে জনমত গড়ে তোলার জন্য তিনি ভূমিকা রেখেছেন। তার মতো একজন মানুষ আমাদের মাঝে চলে গেলেন, এটা মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ, বাঙালি জাতি আমাদের অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল, যেটা অপূরণীয়।
আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফ আজকে আমাদের কাছ থেকে চলে গেছেন। আমরা ওনাকে গ্রেটলি মিস করতেছি। এই কমিউনিটির একজন মুরব্বী ছিলেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি এবং মুক্তিযুদ্ধের একজন সংগঠক হিসাবে গুরুত্বপূর্ণ কাজ করেছেন।
বিশ্বে যে কজন দেশপ্রেমিক মানুষ ছিলেন তার মধ্যে আমার দৃষ্টিভঙ্গিতে সুলতান ভাই অন্যতম মানুষ ছিলেন। আমি লন্ডন আসার পরের থেকে ওনার সাথে আমার সম্পর্ক এবং উনিশশো উনআশি সালতে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সিরাজুর রহমান এবং সুলতান ভাইয়ের সাথে আমরা পণ্ডিত রবিশঙ্করের সেতার বাজ বাদ্য শুনতে গেছিলাম সিটি হলে, আর ওইখানের পরের থেকে তার সাথে আমার সম্পর্ক।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অবসান হলো এবং তিনি আমাদের মাঝ থেকে চলে গেলেন। আমরা অত্যন্ত শোকাহত, বিশেষত ইউকে আওয়ামী লীগ এবং এই আওয়ামী পরিবার, তার সঙ্গে তিনি দীর্ঘ জীবন কাটিয়েছেন।
আমরা অত্যন্ত শোকাহত এবং আমরা মনে করি যে মুক্তিযুদ্ধের অন্যতম একজন সংগঠক প্রবাসে, তার মৃত্যুতে আমরা আমরা আমার একজন একজন গুণীজন হারিয়েছি এবং আমরা একজন অভিভাবক হারিয়েছি। আমরা অত্যন্ত শোকাহত তার এই মৃত্যুতে।
আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে সৌভাগ্যবান ছিলাম যে সুলতান ভাইয়ের কমিটিতে আমি এখানে কর্মী ছিলাম এবং সুলতান ভাইয়ের হাতে গড়া অনেক মানুষ বাংলাদেশের রাজনীতি প্রতিষ্ঠিত। শুধু কমিউনিটি এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের অপূরণীয় ক্ষতি হয়নি, বাংলাদেশের ক্ষতি হয়েছে।
খুবই আমাদের জন্য একটা বেদনাদায়ক আমি মনে করি, কারণ সুলতান শরীফ সাহেব আসলে উনি একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান। উনি আসলে প্রবাসী যারা ইউকেতে আছে বা ইউরোপে, সমস্ত ইউরোপে সকলের জন্যই উনি একজন অভিভাবক ছিলেন।
আন্তরিকভাবে মর্মাহত, কারণ উনি সারা জীবন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। বিপদে আপদে সবসময় সুলতান ভাইকে আমরা কাছে পেয়েছি। সুলতান ভাইয়ের অভাব আমরা পূরণ করতে পারবো কিনা জানি না।
সুলতান মাহমুদ শরীফ শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্বই নন, সামাজিক, সাংস্কৃতিক সর্বক্ষেত্রে, এমনকি পারিবারিক ক্ষেত্রেও তিনি ছিলেন একটি বটবৃক্ষের মতো। দীর্ঘ প্রায় ষাট বছর প্রবাসে তার রাজনৈতিক কর্মকাণ্ড, সেই সাথে একই তালে বাংলাদেশে উনি রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। আপাদমস্তক একজন রাজনীতিবিদ, একজন দেশপ্রেমিক, একজন মহান মুক্তিযুদ্ধের সংগঠক। আমরা তার প্রয়াণে অত্যন্ত মর্মাহত। আমরা করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন।